আসসালামু আলাইকুম। আমি Diganta Arifeen Hoque, বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে অধ্যয়নরত। তো আজকে আমরা লিপিড বা চর্বি শোষণ সম্পর্কে জানব। লিপিড বা চর্বি শোষণ পদ্ধতি। লিপিড বা চর্বি শোষণ পদ্ধতি। লিপিডের শোষণ কিছুটা জটিল। আচ্ছা, তো এই যে লিপিড, এই লিপিড পরিপাক হওয়ার পরে তার এন্ড প্রোডাক্টগুলো কি কি? লিপিড তার পরিপাকজাত বস্তুগুলো কি কি? লিপিড এর পরিপাক জাত বস্তু। দেখো এখানে পাঁচটি পরিপাকজাত বস্তুর কথা বলা আছে। ওকে, এক, এক হচ্ছে বড় ফ্যাটি অ্যাসিড, বড় ফ্যাটি অ্যাসিড। দুই হচ্ছে ছোট ফ্যাটি অ্যাসিড, ছোট ফ্যাটি অ্যাসিড। তারপর তিন হচ্ছে গ্লিসারল, গ্লিসারল। এই যে ক্ষুদ্রান্ত, এই ক্ষুদ্রান্তর গহ্বরে আছে ভিলাই। তো এখন এই ছোট ফ্যাটি অ্যাসিড, ছোট ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল তারা সরাসরি সরাসরি ক্ষুদ্রান্তের ভিলাইয়ে ব্যাপন প্রক্রিয়ায় শোষিত হবে। সরাসরি ব্যাপন প্রক্রিয়ায় তারা শোষিত হবে। ওকে, সরাসরি ব্যাপন প্রক্রিয়ায় শোষিত। ধর আমাদের ক্ষুদ্রান্ত আছে, ক্ষুদ্রান্তের মধ্যে একটা ভিলাই আছে, তো এই ভিলাইয়ের মধ্যে কোষ। ওকে, ফাইন। তো তার মাঝখানে আছে আমাদের রক্তনালী। ওকে, এবং রক্তনালীর পাশে আমরা ধরলাম আছে কেন্দ্রীয় লসিকা নালী। তো এই যে ছোট ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল, ছোট ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল তারা সরাসরি ব্যাপন প্রক্রিয়ায় ঢুকবে কোথায়? ব্যাপন প্রক্রিয়ায় তারা ঢুকলো আহ ভিলাসের কোষে, ভিলাসের প্রাচীরে শোষণকারী কোষে, এবং সেখান থেকে তারা রক্তনালীতে প্রবেশ করলো। ওকে, ছোট ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল দুইজনই প্রথমে ভিলাসের কোষে ঢুকলো, তারপর ভিলাসের কোষ থেকে রক্তনালীতে প্রবেশ করলো। এটা হচ্ছে রক্তনালী, আমরা আহ, লাল রং দিয়ে এটাকে বুঝাই। ওকে, বাকি রইলো কারা? বাকি রইলো বড় ফ্যাটি অ্যাসিড, কোলেস্টেরল, মনোগ্লিসারাইড। বড় ফ্যাটি অ্যাসিড, কোলেস্টেরল আর মনোগ্লিসারাইড, এদের সাথে এসে যুক্ত হবে সেই ফ্যাট সলিউবল ভিটামিন, চর্বি দ্রাব্য ভিটামিন এ ডি ই কে। ওকে, এই চর্বি দ্রাব্য ভিটামিন এবং পিত্ত লবণ। এই পিত্ত লবণ আসছে কোথায় থেকে? ওই যে লিভার থেকে। তো এখন এই পাঁচজন তারা মিলে তৈরি করলো মাইসেলি। ঠিক আছে, তারা মিলে তৈরি করলো মাইসেলি। তো এখন এই পাঁচজন মিলে যাবে কোথায়? সেই ক্ষুদ্রান্তের কোষের কাছে। ঠিক আছে, ক্ষুদ্রান্তের আহ শোষণকারী কোষের মধ্যে গেল ভিলাসের। আচ্ছা, শোষণকারী কোষের এখানে যাওয়ার পরেই কি হবে? এই পিত্ত লবণটা বাইরে রয়ে যাবে। পিত্ত লবণটা বাইরে রয়ে গেল। আচ্ছা, আমরা একটু এটা জুম করে রাখি এখানে। ধরো এটা হচ্ছে শোষণকারী কোষটা। ওকে, আর এটা হচ্ছে কেন্দ্রীয় লসিকা নালী, কেন্দ্রীয় লসিকা নালী যেটাকে আমরা ইয়েলো কালার দিই, এবং তারপরে এই লালটা হচ্ছে আমাদের রক্তনালী। ওকে, তো এখন এই যে মাইসেলি তৈরি হইল, এই মাইসেলি যেই মুহূর্তে ভিলাসের শোষণকারী কোষকে টাচ করবে, সেই মুহূর্তে পিত্ত লবণটা বাইরে রয়ে যাবে, পিত্ত লবণ এটি বাইরে রয়ে যাবে, এবং বাকি যে চারজন আছে, বড় ফ্যাটি অ্যাসিড, বড় ফ্যাটি অ্যাসিড, হ্যাঁ, তারপরে হচ্ছে কোলেস্টেরল, তারপরে হচ্ছে মনোগ্লিসারাইড, তারপরে যে vitamin A D E K, তারা ভেতরে প্রবেশ করলো এবং ভেতরে প্রবেশ করার পরে তারা রূপান্তরিত হবে ট্রাইগ্লিসারাইডে। তারা চারজন মিলে রূপান্তরিত হবে ট্রাইগ্লিসারাইডে, ট্রাইগ্লিসারাইড। ওকে, তো এই যে তারা চারজন মিলে এখন ট্রাইগ্লিসারাইডে রূপান্তরিত হইল, তাদের উপরে একটা আবরণ এসে পড়বে। কিসের আবরণ? তাদের উপরে এই রকম করে একটা আবরণ এসে পড়লো। এই আবরণটা তৈরি হচ্ছে, এই আবরণটা তৈরি হচ্ছে আহ আবরণটি তৈরি ফসফো লিপোপ্রোটিন দিয়ে। ওকে, কোলেস্টেরল ও ফসফোলিপোপ্রোটিন। কোলেস্টেরল ও ফসফো লিপোপ্রোটিন। তো এখন এই যে ভেতরে তোমার বড় ফ্যাটি অ্যাসিড, আহ তারপরে কোলেস্টেরল, তারপরে হচ্ছে monoglyceride, আহ vitamin A D E K, ওরা মিলে যে ট্রাইগ্লিসারাইড তৈরি করল এবং পরবর্তীতে এদের উপর একটা আবরণ তৈরি হইল কোলেস্টেরল এবং ফসফোলিপোপ্রোটিনের। এই পুরো গঠনটাকে এই পুরো গঠনটাকে বলা হবে কাইলোমাইক্রন। কাইলোমাইক্রন। ওকে, এই কাইলোমাইক্রন পরবর্তীতে এক্সোসাইটোসিস, দেখো তারা কোষের ভেতরে, তারা যে ভিলাইয়ের শোষণকারী কোষ তার মধ্যে প্রবেশ করেছিল এন্ডোসাইটোসিস প্রক্রিয়ায়, এবং এক্সোসাইটোসিস প্রক্রিয়ায় তারা এই শোষণকারী কোষ থেকে বের হয়ে চলে আসবে কেন্দ্রীয় লসিকা নালীতে। ঠিক আছে, তারা চলে আসবে ভিলাসের কেন্দ্রীয় লসিকা নালীতে। ওকে, তারপরে এই ভিলাসের কেন্দ্রীয় লসিকা নালীতে আসার পরে সেখান থেকে তারা শিরাতন্ত্রের মাধ্যমে রক্ত প্রবাহে ছড়িয়ে পড়বে। ওকে, এই কেন্দ্রীয় লসিকা নালী থেকে তারা পরবর্তীতে রক্তে প্রবেশ করবে। এই হলো আমাদের লিপিড বা চর্বি শোষণ। তো আমরা আমি আরেকবার একটু রিক্যাপ দেই।
যে লিপিডের পরিপাকজাত বস্তু, লিপিডের পরিপাকজাত বস্তু হচ্ছে বড় ফ্যাটি অ্যাসিড, ছোট fatty acid, glycerol, cholesterol, monoglyceride. তার মধ্যে ছোট ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারল তারা সরাসরি ব্যাপন প্রক্রিয়ায় শোষিত হয়ে যাবে। ওকে, সরাসরি ব্যাপন প্রক্রিয়ায় তারা ভিলাসের প্রাচীরের কোষে শোষিত হবে এবং পরে সেখান থেকে তারা রক্তনালীতে প্রবেশ করবে। বাকি আছে কারা? বাকি আছে বড় ফ্যাটি অ্যাসিড। ওকে, বাকি আছে হচ্ছে বড় ফ্যাটি অ্যাসিড আর তারপরে কোলেস্টেরল, মনোগ্লিসারাইড, তাদের সাথে সে যুক্ত হবে vitamin A D E K. Okay, এবং পিত্ত লবণ। তারা পাঁচজন মিলে তৈরি করবে, তারা পাঁচজন মিলে তৈরি করবে মাইসেলি। এই মাইসেলি, এই মাইসেলি পৌঁছানোর চেষ্টা করবে কোথায়? সেই ভিলাসের শোষণকারী কোষে। তো আমরা এই চিত্রটা এখানে আঁকছিলাম যে এই মাইসেলি যখন ভিলাসের শোষণকারী কোষে প্রবেশ করবে তখন পিত্ত লবণটা বাইরে রয়ে যাবে, কারণ সে একটা বাহক হিসাবে কাজ করছে। সে এই মাইসেলিকে নিয়ে গেছে তোমার ভিলাসের শোষণকারী কোষের কাছে। তো তারপরে বাকি রইল কারা? এখন ভিলাসের শোষণকারী কোষে তাহলে প্রবেশ করলো কে? বড় ফ্যাটি অ্যাসিড, কোলেস্টেরল, মনোগ্লিসারাইড আর ভিটামিন, ফ্যাট সলিউবল ভিটামিন যারা আছে। তারপরে তারা মিলে এই ভিলাসের শোষণকারী কোষের ভেতর তৈরি করলো ট্রাইগ্লিসারাইড, যার উপর একটা আবরণ এসে পড়লো কিসের? কোলেস্টেরল এবং ফসফোলিপোপ্রোটিনের। তারপরে এই যে সম্পূর্ণ গঠনটা তৈরি হইল, এই সম্পূর্ণ গঠনকে আমরা বলবো কাইলোমাইক্রন। এই কাইলোমাইক্রন পরবর্তীতে এই শোষণকারী কোষ থেকে বের হয়ে প্রবেশ করবে কেন্দ্রীয় লসিকানালীতে এবং সেখান থেকে চলে যাবে আহ রক্তবাহিকায়। এভাবেই লিপিড বা চর্বি আমাদের রক্তের মধ্যে শোষিত হয়। Thank you.